এটা কিভাবে সম্ভব যে 3টি বছর ধরে দেশি পেয়ারার দাম একই জায়গায় স্থিতিশীল? মানে দেশি পেয়ারা গত 3 বছর ধরে যত টাকা কেজি বিক্রি হচ্ছিল, 2024-এও ঠিক একই দামে বিক্রি হচ্ছে। এটি একেবারে জ্বলন্ত প্রমাণ। আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন, যেগুলোতে আমি দেশি পেয়ারার দাম উল্লেখ করেছিলাম। আজকের এই দিনে দাঁড়িয়ে ঠিক একই দামে বিক্রি হচ্ছে। আপনারা জানেন যে সারা বাংলাদেশের যত পেয়ারার বাজার আছে, যত পেয়ারা আছে, সব পেয়ারার মধ্যে দেশি পেয়ারার ডিমান্ড একটু বেশি, দেশি পেয়ারার ডিমান্ড আলাদা করে রয়েছে, তেমনি দেশি পেয়ারার দামটাও একটু বেশি। আজকের এই দিনে দাঁড়িয়ে ওনারা এই দেশি পেয়ারাগুলো বিক্রি করছেন 100 টাকা কেজি এবং গত 3 বছর ধরে এই 100 টাকা কেজি রয়ে গিয়েছে দেশি পেয়ারার দাম। এই পেয়ারার দামটা যেমন বাড়েনি তেমনি কমেনি। আবার বাজারে যখন এই দেশি পেয়ারাগুলো উঠে তখন এই 100 টাকা দিয়েই মানুষ ক্রয় করে নিয়ে যায়। ওনারা খানিকটা সময় অপেক্ষা করার পরেই এই পেয়ারাগুলো বিক্রি করে দেন। ভেতরে লাল বর্ণ ধারণ করে যে পেয়ারাগুলো, এই পেয়ারাগুলোর প্রতি মানুষের আকর্ষণ বেশি, মানে ক্রেতাদের আকর্ষণ বেশি। এটা থাকবে, এটাই স্বাভাবিক। এগুলো দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও মিষ্টি ভাব, সেজন্য ক্রেতারা প্রথমেই এই পেয়ারাগুলো দেখলে দামের দিকে চান না, সহজেই ক্রয় করে নিয়ে যান। সিলেটের যে পেয়ারার বাজার এবছরই ধারাবাহিক কয়েকটি প্রতিবেদনে আপনারা দেখেছেন, কিন্তু দেশি পেয়ারার দরদাম সম্পর্কে আমি বোধহয় 2024-এ এই নিয়ে দুটো প্রতিবেদন দিয়েছি, আরেকটি দিলে দিতেও পারি। খুব সম্ভবত এটি একেবারে স্পষ্ট প্রতিবেদন, যেটাতে আমি সরাসরি গাছ থেকে পেরে এনেছে এমন পেয়ারাগুলো দেখাতে পারছি এবং এর দামটা জানাতে পারছি, যা অতীতে হয়নি। কারণ এই যে পেয়ারার বাজারটি আছে, এই যে বাজারটি আছে, এটি সিলেট শহর অঞ্চলের বাজার, শহর থেকে খানিকটা দূরে। সদর থেকেই যেহেতু আমি এই ধরনের প্রতিবেদনগুলো বেশি দিয়ে থাকি, সেজন্য সরাসরি টাটকা কোনো কিছু দেখাতে পারিনি দামটা ছাড়া। কিন্তু এই যে পেয়ারাগুলো, ওগুলো ওনার নিজের গাছের, উনি নিজে সংগ্রহ করে বাজারে সেল করছেন। সেজন্য যেমন এগুলো দেখতে সুন্দর তেমনি আকর্ষণীয়, তেমনি মানুষ এর দামটা দিয়েই ক্রয় করছে। ভিউয়ার্স, আমি এটি জানি না স্পেসিফিক কোথায় পেয়ারার ব্যাপক চাষ করা হয় দেশি পেয়ারার, তবে আমি এটি জানি যতগুলো পেয়ারা আসে সবগুলো সিলেটে আসে, সিলেটের বাহির থেকে, আর কিছুটা অংশ দেশি পেয়ারা চাষ করা হয়। আপনার একটি সাবস্ক্রাইব এই ধরনের ভিডিওগুলো ক্যামেরার সামনে থেকে তৈরি করার উৎসাহ দেবে এবং আমি নিজেও চাইছি এই ধরনের ভিডিওগুলো ক্যামেরার সামনে থেকে তৈরি করতে আর আপনাদেরকে সবসময় ক্লিয়ার একটা ধারণা দিতে। আজকের এই প্রতিবেদনটি আমি সংগ্রহ করেছি সিলেট বটেশ্বর এলাকা থেকে। বটেশ্বর এলাকার যে কয়েকটি বাজার আছে, সাধারণত এই বাজারটি একটু বড়, মানে বটেশ্বর সদর বাজার বলতে পারেন, আমি সদরই উল্লেখ করলাম।